বড় ভাই, কি করেন?
কিরা সজল?
হ্যাঁ।
ছোট ভাই, তুই এখানে?
গেছে বারও আব্বার খেতে ধান আমি একলা লই গেছেন। এবছরও আমি একলা কাটে লই যাইতেছেন।
মুই আব্বার বড় পোলা, মুই আব্বার সব সম্পত্তি পামু, তুই আবার এনে ভাগ বহাতে এসো কা?
এ কি কন, কি কন বড় মিয়া? এ আমি একলা সব খাইবেন মানি? তোমরা কি ভাসিয়েছি? কি কন, কি কন বড় মিয়া? আমি একলা খাইবেন মানি? হ্যাঁ, মোর মাথা একদম নষ্ট করে দিছেন। কি কন?
আয়, মোর গায়ে কি শক্তি কম আছে? আয় দেই তুই কি কর, আয়। হ্যাঁ? তুই বড় ভাইয়ের গায়ে হাত দাও, তোর আব্বা তার বিচার দিমু অনেক।
ও, মুইও দিব, অনেক সমস্যা নাই।
যা, যা, দেখ কি করো।
যা না আমি।
গাছ কটা তো ভালোই হইছে। তো সামনে আরো কটা তো আছে, দেখতি তো। গাছ দিয়ে এইটাও ভালো হইছে, আল্লাহ দিলে। সামনে আরো কটা আছে, কটা ব্যস্ত মানে 1050-এ পামু। থাক, বেচমু না, কালকে বেচতে দিমু।
আরে বড় ভাই, আমি এখান দে।
আমি এখানে আইছি একটা কামে, তুই এনে কি করো?
আইছি গাছ গাছ দেখতে, কেমন হইছে, ফল টল দিবে নি?
গাছ গাছ যা আছে আজকে দেখি হলো, কালকে গাছ সব দিন বেচছি।
কি কন বড় ভাই, আমি গাছ গুছ বেচে লাইবেন? মা মরার পর কি জাগা মোগন আমি দিয়েছে নাই? আমি খারান, আমি মাঝি বাইরে ডাক্কে লইতেছি, খারান।
বেলা অনেক হইছে, তাড়াতাড়ি যাই। ওকে ছোট যাও কই?
কি রে বড় ভাই, আমি হান ওই আঙ্গুল শুন। ওখান তো বড় ভাই সব গাছ গাছ বেচে দিতে আছে, মোরা কি দুবি এক ভাই ভাগ পাম না?
কি বেচে দেয় মানে? ল যাই দেখে লই তো।
লন।
মেজাজটা তো গরম করে দিছ তুই আমার। এ বড় মিয়া।
কি হইছে, তোরা চিল্লান যাচ্ছ কা?
দিল্লি কি সাথে? আমি বলে সব গাছ বেচে দেবেন একলা?
এ হ্যাঁ, চিল্লে কি সাদে? এই যে গাছ বেচতে আছে, মোরা কি একটু ভাগ পাম না?
ছোট তো ঠিকই কইছে, সব জায়গা জমি আমি একলা খাইবেন না। সেদিন তো বলে ওখানে ভাই, এই সাইকেল বাড়ির লগে বলে মারামারি করছে এই ধান লইয়া। আমি কি শুরু করছেন? আমি সব জায়গা জমি একলা খাইতে পারবেন না, মুইয়ে রোখা হয়ে জায়গা যাবেন, আমি পারলে ফিরে আন।
এই দে যা, সোজা যা। ও জায়গা খাইতে এসে এক দুইজনে একলা খাইবে।
বড় ভাই, কামটা কিন্তু আমি ঠিক করলেন না।
ফোন ছোট কথা কইছে, এখন কিছু একটা করতেই হইবে। ল দুজনে মিলে একটা ভাঙ্গা দেই।
ল ল।
ল। দাঁড়ান, মোরা কি ভাসি আইছি? মুখে ধাক্কা দিছে।
এ মোরা কি বাসিয়েছি আমি তো ডাক্তার আছে।
ল ভাঙ্গি।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, কিডনি মধ্যে লড়ে গেছে।
এ আয় আয় থাক আয়। মাঝে ভাই যান কই?
জামু আর কমে বাড়ি যাইতে আছি।
কে এত শীতে শীতে কথা কন কে?
বড় ভাই সব ধান একলা খাইতে আছে, মোরা কি পামডো?
মাঝে ভাই আমি কোন এই কথা
দেখো আর কি হইছে?
সেদিন গো মুখ লাগাও গাছ লই বাজছে, মোরা কাটা দিছি।
তখন আমরা তেরো ভাই মিলে একটা ভিসে দিয়ে আবার দাঁড়ে।
হয় লন, একটা বিচার করতেই হইবে, লন।
চল চল, আজকে বিচার একটা করতে হইবে। আব্বা এখানে করতে আছেন কি?
কি হয়েছে বাবারা?
আমার বড় পোলায় ডাল চাল সব একলা খাইতে আছে, আমরা কি আমার পোলা না?
মোরা তো আমার বলা সেদিনকে দেখছি গাছটা সব ব্যস্ত করিয়ে, মোর তো যাই সেদিনকে দেখছি দেখে নাহলে তো সব গাছ বেশি লাইবে করিয়ে।
আব্বা এর একটা আমি সমাধান করেন।
তোরা যে বাইরে বাইরে মারামারি করো, এরা আমার কানেও আইছে। যা বড় পোলারে ডাকিলে আমি এর একটা সমাধান করতে আসি।
সাইম ছোট ভাই বড় ভাই ডাকি নিয়ে তো যা দেখ কমে আছে।
হ্যাঁ ব্যাপারী সাহেব, ওই 76 মন ধান হয়েছে। না না সব বেশ মু বুঝেন না, একটা খরার মধ্যে আছে, টাকা পয়সা হাতে নাই, টাকা পয়সা লাগবে।
হ্যাঁ বড় ভাই আমি আন্দাই ধান বাসে, আব্বা ধান বেচাইবে, তা আপনার বাড়িয়ে রাখেন কাকে।
আচ্ছা আমরা একটু পরে কথা কইতেছি। আব্বা কি হয়েছে বলেন কা?
কে তোমার বলাই কে তুমি জানো না ভালো করিয়া?
আব্বা তাড়াতাড়ি বিচার করেন, আমার বড় পোলায় আইছে।
কি জোনায়েত, শুনি টুনি কি ক্ষেতের ধান সব একলা কাটতে আনো, গাছ গাছটা সব একলা বেচে খাও, আর কি পোলা আমার নাই না তুমি একলাই আমার পোলা?
কি হল আব্বা? আমি আপনার বড় ফলা, এই জন্য ছোট হলে তো আমরা কাম করে করে এত সম্পত্তি জমেছে, তা মুখে আমরা খাইবে কেটে সম্পত্তি?
কে আমি একলা কষ্ট করছেন, মোরা কিছু করিনি।
তোমরা চিল্লা চিল্লি করো না, আমি এর একটা সমাধান করতে আসি। যাও তোমরা চারজনে চারটে লাড়ি নিয়েও।
আচ্ছা যাইতেছি।
চল চল চল,
আব্বা এই লাঠি লইছি।
মুইও লইছি
তোমরা প্রত্যেকে প্রত্যেকে রাতের লাড়ি ভাঙবো।
আব্বা কি হয়েছে ভাঙছি তো
তোমরা একটা লাড়ি ভাঙতে পারছো, আমি চারটে লাড়ি একখানি করে ভাঙ্গি পারলে দেখাও তো।
দে দেখ দে,
পালে ভাঙ।
এখনো ব্যাপার।
মুই পারি না আব্বা।
বড় হয়েছেন কি নেই, আমি এই করে লাঠি ভাঙতে পারি না, সব জায়গা জমির বাগসান দেখেন ভাঙ গেলাম। মুইও পারি না।
বড় হয়েছেন কি ফেলে দেন আমার দাঁড়, আমি ভেঙে দেখাইতেছি। আব্বা মুই পারি না।
বড় হয়েছেন বাতাসে এদিক দেন ভাঙ্গি দেখাই।
দে তুই ভেঙে দেখ তো।
আব্বা মোরা চারজন তো একজনে পারলাম না ভাঙতে।
শোনো, তোমরা এই লাড়ি ভাঙ্গা দ্বারা তোমরা কি শিখলা? চারজনে যদি তোমরা ঝগড়া ফসাদ করো, মানুষে এই দুর্বলতার সুযোগ নিয়ে কি ক্ষতি করার চেষ্টা করবে। আর চাইরো ভাই যদি একসাথে মিলেমিশে থাকো, ঝগড়া ফসাদ না করো, মারামারি না করো, কাজেই তোমরা ঝগড়া ফাসাদ মারামারি করবে না, মিলেমিশে থাকবা, তাহলে তোমাদের কেউ কি কোনো ক্ষতি করতে পারবে না।
পারবে না।
ঠিক আছে, মনে থাকবে তো?
লন আমরা চার ভাই এক লাখ মিললে যাই।
হ্যাঁ।
আয়।
আয় চা তো খাই আয়।
আবার চা খাইছে। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাইবে না।